আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো। দেখতেই পাচ্ছেন এখানে প্রচুর কাঁঠাল। আমরা আসলে বের হয়েছি নানা ভাইকে নিয়ে হাঁটতে। এখন
হাঁটতে বলতে আর কি খেজুর গাছ খুঁজতে।
ওইদিকে অনেক খেজুর গাছ আছে খোঁজার জন্য। দেখেন প্রত্যেকটা গাছে আসলে গ্রামে এরকম এখন বৈশাখ মাসের শুরুর সময় তো কাঁঠাল অনেক বড় হয়ে গেছে।
সুন্দর সুন্দর গাছ।
তো এরকম এই যে কাঁঠাল, এই যে এদের সাইকেলে নাকি ব্রেক নাই, হ্যাঁ যাচ্ছে ওরা।
দুষ্টামি করে। এতগুলা দিয়ে যাও আমাদের ঠান্ডা
এই রাস্তাটা ধরে সামনে গেলে বিশাল মাঠ। এর আগে অনেক আগে আমরা ভিডিওতে দেখাইছিলাম যে এটা ঘুমোদার বিল।
শীতকালে বিক্রি হয়ে গেছে এগুলো।
এখানে নিজস্ব জমিতে এই যে কাজ করতেছে। এটা কি নানা ভাই, কি এগুলা?
এগুলি তোমার ওই যে খেলাই, যেগুলো নাকি ডাল, মাছের ডাল, এটা বলে মাছের ডাল এবং মুগের ডাল।
কলাই ডাল। ও,
ওইটা
এই যে দেশি মুরগি
দেশি মুরগি দেখলে অনেক ভালো লাগে।
মারামারি করতেছে।
গ্রামের প্রত্যেকটা বাড়িতেই এরকম দেশি মুরগি, ছোট ছোট গলা চলা মোরগ।
গলা ছোলা মুরগি।
এই একটা তেঁতুল গাছ না এটা নাকি? হ্যাঁ, ছোট্ট একটা তেঁতুল গাছ,
এটা নাম মাছের দম বলে, মাছ কলাই।
মাসকলাই।
লাগানো হয়েছে এখনো উঠেনি। এটা আবার খুব সুন্দর করে লাগায়, একদম জমি করে।
হুম, এই যে একটু রাস্তার সাথেই আম গাছে আম ধরে ধরে আছে এইভাবে।
বড় হয়েছে আম,
অনেক বড় হয়েছে, হাত দিয়ে ধরা যাবে এগুলো, অনেক বড় হয়ে গেছে।
এটার নাম হলো রূপাল,
এই আম রূপালি না,
আমরুপালি না
রূপাল আম, রূপালী আম।
রূপালি আম। আর এখানে খুব ফাঁকা জায়গা হয়, এখানে প্রচুর বাতাস।
এখানে একটা গাছ আছে, এটা আতা ফল বলে, এটা বলে আতা ফল।
এই যে গাছে আতা ফল,
এটা রাস্তার পাশেই ওই যে উপর পাইকে গেছে,
আশপাশের যত হ্যাঁ পাকছে, ওটা আবার পাখিতে
থাইকা পাখি খাইতেছে।
ওই যে পাখি খেয়েছে, মানুষে খায় না, নেয় না, ওই যে পাখি অর্ধেক খেয়ে ফেলছে।
খেয়ে ফেলছে। এই যে এটা, এই যে এইটা পেকে পাখিতে খেয়ে ফেলছে।
হ্যাঁ,
গ্রামে এগুলা খায় না মানুষ, ঢাকায় পায় না।
আর ঢাকায় এগুলা পায় না কেউ। হ্যাঁ, আর এখানে একটা পুকুর, অনেক বড়, বেশ বড় একটা পুকুর। এই যে বলতে বলতেই বাচ্চারা গোসল করতেছে,
এ পুকুরে অনেক মাছ আছে,
হুম,
মাছ চাষ করে এরা,
এ পুকুরে অনেক অনেক মাছ আছে। ওই যে দেখা যাচ্ছে,
আবার নৌকাও আছে দেখেন।
বাচ্চারা গোসল করতেছে।
এদিকে আসো।
এই যে এখানে আবার একটা নৌকা আছে। নানা ভাই কেমন লাগতেছে এই জায়গাটা?
তো অনেক অনেক ভালো। এখানে ওই যে দেখো মাছ, ওই যে মাছ দেখা যায়, প্রচুর মাছ এই পুকুরে।
হ্যাঁ, মাছ লাফাইতেছে কিন্তু। এই যে
আবার এই মাছ দেখাশোনার জন্য ওই যে ছোট্ট একটা নৌকা আছে ওখানে।
এই যে নৌকাটা
হ্যাঁ, এখানে এগুলো সব ভালো ভালো গাছ,
ওরা দেখতেছে, আমরা ভিডিও করি।
এগুলো তেলাপোয়া বলে
ডুব দিয়ে লুকাইছে।
মাছ। ওই ওখানে দেখা যাচ্ছে, ওই
হ্যাঁ, মাছের চাষ হয় এখানে।
এখানে মাছের চাষ হয়, এগুলো তেলাপোয়া বলে। একটা ধানের মানে কৃষি বিল।
এটা আবার মাঠ, এটা হচ্ছে, হ্যাঁ এটা একটা বিলও বলে, এই হুমতার বিল, এই এলাকার সব থেকে বড় বিল আর কি।
হ্যাঁ, এখানে এখানে শুধু ধান আর ধান আর ধান, মাঠে প্রচুর ধান লাগানো,
হ্যাঁ, আমরা আসলে আজকে এই সাইডটাতে যাব।
ধান পেকেও গেছে।
বিশাল বিশাল মাঠ।
গাছে গাছে খেজুর, খেজুরটা দেখাই। এই যে গাছে
ওয়াও, তুলা কি সুন্দর, দেখো দেখো।
খেজুর ধরছে,
আল্লাহ, উপরে তোমার মাথার উপরে এত সুন্দর তুলা এগুলা। কি তুলা?
এই যে তুলা গাছে,
একদম ফুলের মতো। ওই যে ওইখানে দেখো মাঝখানে
আসলে রোদে চকচক করতেছে। সব গাছে যে এরকম তুলা ধরে আছে।
সুন্দর তুলাগুলা,
এই তুলাগুলা বাতাস হবে আর পড়বে, উড়বে।
হচ্ছে ফুলের মতো। এই যে নিচে পড়া আছে অলরেডি। আল্লাহ, এত সফট, ওয়াও,
এগুলা দিয়ে বালিশ বানাইলে যে সুন্দর হবে।
এত সুন্দর।
হ্যাঁ
আমি জীবনে শিমুল তুলা দেখি নাই, মানে বাস্তবে এরকম।
দেখো তোমার হাত থেকে উঠতেছে এগুলা।
দেখেন কি সুন্দর।
এই যে
আল্লাহ, এগুলো নেয় না কেন কেউ? এত সফট, মানে পুরাই।
আচ্ছা,
আসি, দেখো আমার হাতে লেগে আছে, দেখো হাত থেকে যাচ্ছে না।
এই যে উঠতেছে, এই যে উঠতেছে,
কি সুন্দর, এত সুন্দর হয় শিমুল তুলা।
এরকমই হয়। এই যে খেজুর দেখো
হ্যাঁ,
প্রচুর ধরছে, কিছুদিন পর পাকবে। আমরা আগাই সামনের দিকে।
আর এটা বিশাল বড় মাঠ, এখানে একটা ক্যামেরা করো,
এই গাছের অবস্থা দেখো,
এই যে হুম, এ পাশ থেকে ওই পাশে দেখাই যায় না এরকম।
বিশাল বড়, এখানে অনেক ধান হয়, এ পাশ থেকে ওই পাশ দেখা যায়।
কিছু কিছু পেকে গেছে, আবার কিছু কাঁচা।
কাঁচা
আসলে গ্রামে হাঁটতে বের হইলে এমন কিছু নাই দেখাইতে পারবো না আমরা। এই যে গাছটা, নানা ভাই গাছ দেখেন কতটুকু।
এখানে সেজন গাছ। হ্যাঁ,
এই গাছে এই যে সজনা ধরছে।
এটা এটা বলে সজনা গাছ।
হ্যাঁ,
আবার অনেকে বলে এটার নাম অনেক কিছু আছে, কেউ সজনা বলে, কেউ বুরুঙ্গায় বলে। ইন্ডিয়া হেরা বলে যে বুরুঙ্গা, ইন্ডিয়াতে বলে যে এটার নাম বুরুঙ্গা, বুরুঙ্গা পাতা।
বুরুঙ্গা, ইন্ডিয়াতে
মুঙ্গা পাতা
হ্যাঁ, বুরুঙ্গা। আর ওই সজনাটাকে বলে বুরুঙ্গা,
বুরুঙ্গা, আচ্ছা
দেখো,
আর ওটা
আচ্ছা।
ধান পেকে গেছে,
বুরুঙ্গা পাতা।
হ্যাঁ, সাথে আবার এই যে ধান।
ধান কাটার সময় চলে আসছে প্রায়।
সুন্দরভাবে লাগাইছে।
এই যে এখানে পুঁই শাক চাষ করছে এরকম, খুব সুন্দর। ঠিক আছে, ওইদিকেও আছে। আচ্ছা, অনেক সুন্দর হয়েছে, আর একদিন আসবো।
সুন্দর হয়েছে।
হ্যাঁ, এই যে এখানে লাগাইছে,
এগুলা কি বিচি লাগাইছেন না গাছ? বিচি।
এই যে উনারা লাগাইছে এখানে পুঁই শাক।
মারো, এখানে আসো।
দেখো তুমি
উনি ডাকতেছে, ভেতরে নাকি আরো সুন্দর আছে। এইটা উনাদের বাসা।
খুব সুন্দর হয়েছে।
এখানে একটা একটা বিছি প্রায় দেড় হাত মানে ফাঁকা করে, এক হাত দেড় হাত ফাঁকা করে মানে লাগানো হয়েছে।
হুম হুম হুম
তারপরে এগুলো এরকম হইব, অনেক বড় হইব, অনেক বড় হবে,
অনেক বড় হবে না?
এগুলো আপনি
অনেক সুন্দর হইব।
এত এত মুরগির বাচ্চা, দেশি মুরগির। ও
মাটিগুলি
যে এখানে খুব সুন্দরভাবে পরিকল্পিতভাবে করছে।
ভালো আছো?
এই যে একটা চুলা এবং পাটাও আছে। মানে এগুলা দেখলে মন ভরে যায় আর কি। ছোট্ট একটা খামার বাড়ি আসলে।
আহ এতগুলা মুরগির বাচ্চা কত হয়েছে? কতগুলো উঠছে?
এই যে
কি সুন্দর ছানা পোনা।
এগুলা দেখলে আসলে মন ভরে যায়।
এই যে
এত ছোট, কয় দিনের বাচ্চা? চার দিনের বাচ্চা মারুফ এগুলা।
হুম,
এই যে দেখো,
এখানে কতগুলা?
পুনি পুনি সব। আমরা এখন আইসক্রিম খাবো। রোদে হাঁটতে হাঁটতে গলা শুকাই গেছে।
মালাই পাচ্ছেন সেমাই মালাই, মাত্র পাঁচ টাকায় সেমাই মালাই।
কি মালাই ভাইয়া? সেমাই, নারিকেল নাই?
না, নারকেল নেই।
গ্রামের আইসক্রিমগুলো খুব সুন্দর হয়, এই যে এরকম ব্যাগের মধ্যে রাখে, খুব মজা।
পরে দেবো।
আমাদের দেন তিনটা। এই যে নানা ভাই চলে আসছে। এই যে আইসক্রিম নেন এখান থেকে,
কত করে করে? পাঁচ টাকা পিস।
সুন্দর মজা আছে,
এইটাই পাঁচ টাকাটাই, আর বেশি দামের নাই? না, বেশি দামের নাই। কি পাঁচ টাকা?
কোনো সমস্যা নেই, এটাই মজা নানা ভাই। এই যে নানা ভাইয়ের এই সাইজ চারা গুলো পছন্দ করছে,
সুন্দরভাবে।
বেশ বড়। এগুলো তো প্রায় দুই বছর হয়ে গেছে না?
হ্যাঁ,
দুই বছর বা এরকম। এই যে
চারা গাছের অভাব।
এই সাইডেও আছে।
সুন্দর।
এই রাস্তা পুরাটাই এরকম খেজুর গাছ, খুবই সুন্দর।
শীতের দিনে হচ্ছে অসাধারণ লাগে।
কিন্তু ওরা দিব কিনা চারাগুলো দিব
অসাধারণ। না, এগুলো তো সব মানে রাস্তারই চারা দিবে।
দিবে আরেক বাগানে অনেকগুলো আছে, ওই বাগান থেকে মামারা বলছে উঠে আনতে।
আর এক বাগানে আছে অনেক, যে উঠাই নিয়ে আসতে, যে এই সাইডে তামাক লাগাইছে, তামাক পাতা, তামাকের চাষ, বিশাল জায়গা নিয়ে
আমরা আমাদের পরিকল্পিত রাস্তা বানাবো খেজুর গাছ লাগায়।
খেজুর ধরছে প্রচুর। এই যে এখানে খেজুর, এতটাই রোদ যে চকমক করতেছে সবকিছু। চারপাশে বৈশাখের দাবদাহ, সেচের পানি ঠিক এভাবেই দেয়া হচ্ছে।
এই পাশেও দেখো লাইন আছে,
প্রচুর ধানের জমি, ধানি জমিতে এভাবেই পানি দেওয়া হচ্ছে। এই পাশ থেকে এই যে এইদিকে চলে গেছে,
রাস্তার নিচ দিয়ে ড্রেন করে দিক দিয়ে নিয়ে গেছে।
রাস্তার নিচ দিয়ে ড্রেন, এটা ড্রেনের সিস্টেম। এই পানি কিন্তু চাইলে খাওয়া যাবে এখন, খুব পরিষ্কার। এটা টিপ টিউবওয়েলের পানি, তো নিঃসন্দেহে এই স্রোতের পানি আমরা পান করতে পারবো।
এত ক্লিয়ার, নিচে দেখো না সব দেখা যাচ্ছে।
এত ক্লিন।
চকমকে রোদ, প্রচুর রোদ। আমরা আইসক্রিম খাইছি একটু আগে, চারা গাছ দেখতেছি।
এইটা তো এখনই করা যাবে। এই যে আবার এই গাছ বড়ই, দেশি বড়ই গাছ।
এই যে একটা বড়ই গাছ এখানে, এই সাইজটা পছন্দ হয়েছে।
নানা ভাই এই সাইজ পছন্দ করছে, এরকম এরকম,
হুম
আর এই এই চারাগুলা খুব মানে ই সুন্দর চারা।
আমরা এগুলো আবার এই যে এইখানেও আছে,
এই মামাদের বাসার এখানে দেখছিলাম ওগুলো আবার পাতা মাতা কম, ছোট ছোট।
ওটা ছোট ছোট, বড়।
এগুলো আবার খুব সুন্দর চারাগুলা
এই এইখান দিয়ে খুঁজে বের করছে।
জঙ্গলে। এই যে একটা,
একটা যা তুমি নিয়ে আসো।
দুইটা চারা সুন্দর,
এখন আপনি এইখান দিয়ে যত দূর যাবেন সব,
সব চারা, অভাব নেই। আপনি কত চারা লাগবে?
আচ্ছা হোক, ওখানে তুমি ইয়া নিয়ে আসো না, একটা কাঁচি নিয়ে আসো, একটা খাবার
এটা বিকালে আসে না, না ভাই, ওই যে ওইখানে যান, আপনার আপনার অনেক লোভ হইতেছে, আমি জানি। যাবো না,
চারাগুলি এখন নিয়ে গেলে বিকালে মানুষ থাকে, এখন মানুষ নেই।
যে
থাকুক মানুষ থাক। ও বিকালে তো আসবে না, থাকলে ওইগুলো রাস্তার তো। ওই উনি কি ঘাস লাগাইছে নাকি?
হুম, ওখানে
হতে পারে ঘাস।
তো মানে এইখানে কিন্তু প্রায় আট থেকে দশটা ডিপ টিউবওয়েল আছে পুরা ক্ষেতে।
এত বিশাল মাঠ।
এটা তো মাঠ না, এটা বিল। মাঠ তো ছোট।
হুম,
এটা অনেক বড় একটা বিল।
হ্যাঁ,
এটা এটার নাম কি?
মৌজার বিল বলে,
হমুদার বিল,
হ্যাঁ হ্যাঁ, বড় বিল।
মানে এই অঞ্চলে মানে সব থেকে বড় বিল এবং নাম করা
হমুদার বিল আর কি।
মৌজার বিল।
হ্যাঁ, তাহলে এই
এই যে ধান পেকেছে, এই সেই দুইটা চারা খুব সুন্দর।
এই যে
এই তিনটাই নানা ভাই, এই যে তিনটা,
এই চারাটি যদি আমি নিতে পারি, বুঝছো,
এই যে দেখেন এটা
আপনি শুনে নিয়েন না, আরো আছে
নিতে পারবেন না। দেখেন এক জায়গায় কতগুলা চারা, এরা তো আরো খুশি হবে কারণ এদের এই দুইটা গাছ বেঁচে যাচ্ছে, এই চারাগুলো তো আর হইতে পারবে না এখানে।
আর এগুলো কারণ না, সমস্যা
আর এগুলো কারণ না, তাই যারে বলবো এমনি দিবে। আর মামাদের এখানেও আছে, সমস্যা নেই।
যে সংকট আছে তাদের যে বলি যে এখানকার চারা যদি আমরা কিছু নেই সমস্যা নেই।
এই যে এই যে দেখেন দুইটা খেজুর গাছের মাঝখানে একটা চারা, এটা তেমনিও হইতে পারবে না। খেজুর গাছের কাটা অনেক মিস করতেছি এখন ফুল পিঠা বানানোর। এই যে মারুফ এখানে যাচ্ছে,
ক্ষেতের পানি আবার এই ক্ষেতের পানি এখান দিয়ে যাচ্ছে আবার এই
এখানে
ওই যে তোমার উপরে পাখির বাসা।
মাথার উপরে পাখির বাসা।
যাও ইয়া মারুফ, জিজ্ঞেস করো, কথা বলো।
আমরা এই যে আঙ্কেলের কাছে জিজ্ঞেস করতেছি যে দুইটা খেজুর চারা নিব, দুইটা না মানে বেশ কিছু নেওয়া যাবে কিনা। অবশ্যই নেওয়া যাবে, তাও জিজ্ঞেস করে নেওয়াটাই ভালো না।
নানা ভাই এখানে হাত মুখ ধুচ্ছে ফ্রেশ পানি দিয়ে,
ঠান্ডা পানি না?
কাঁচা পাকা ধান।
ধানের হয়েছে সুন্দর। এই পাশে বাতাস আসছে, দেখো ধানগুলো
এই যে ধানের নড়াচড়া দেখে বোঝা যাচ্ছে কি বাতাস, মানে এয়ারকন বা আল্লাহর দেয়া বাতাসের উপরে কোনো বাতাস হয় আর এয়ারকনেও এরকম প্রশান্তি নাই।
মনে হইতেছে। আর এই
গাছে গাছে যে এরকম লেবু, এগুলো হলো পাতাবি লেবু না, অনেক সুন্দর।
ওই কাঁঠাল লাগাও, একটা গাছ।
এর পাশেই আবার এই যে কাঁঠাল, একটা গাছে এই যে এই পরিমাণ ধরছে, অনেক উঁচু, প্রায় তিনতলা সমান উঁচু।
অনেক আগের গাছ না?
হ্যাঁ অনেক বড়।
তো আমাদের গ্রামের ব্লগগুলো কেমন লাগে আপনাদের কাছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।